আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে একটু ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদের ড্রাগন ফলের পুডিং তৈরি করে দেখাবো। প্রচণ্ড এই গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাওয়ার মতো এই পুডিংটি খেতে ভীষণ মজাদার এবং তৈরি করাও অনেক বেশি সহজ। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমেই আমাদের লাগবে একটা ড্রাগন ফল। এবার এই ড্রাগনটি কেটে নেব। তারপর খুব সুন্দরভাবে খোসাটি ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর পর এটি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার সবগুলো ড্রাগন বাটিতে নেওয়ার পর একটা চামচ দিয়ে খুবই সুন্দর করে ড্রাগনকে ম্যাশ করে নিব। যখন ড্রাগনটা ম্যাশ করা হয়ে যাবে তখন একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যেন এর ভেতর কোনো দানা বা বিচি না থাকে। এই কাজটি অবশ্যই হাতে করে নেবেন, কারণ ড্রাগনটা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া নিতাম সেক্ষেত্রে ড্রাগনের বিচিগুলো একেবারে মিহি হয়ে যেত আর সেজন্য এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যেত, কালারটা একেবারে নষ্ট হয়ে যেত। এত সুন্দর কালার আর তখন থাকতো না, তখন দেখতে অতটা ভালো লাগবে না। তাই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই সব কিছু করে নেওয়ার চেষ্টা করবেন। এই তো আমার ড্রাগন ফলের রসটুকু ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রসটা মেপে নেব যে এখানে আমার কতটুকু হয়েছে, কারণ আমাকে এর পরিমাপের উপরেই সব উপকরণ সঠিক পরিমাণে দিতে হবে। এখানে একটু পানি অ্যাড করে পুরোপুরি এক কাপ করে নিয়েছি। এক কাপ রসের জন্য এখানে চিনি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। যেহেতু ড্রাগনটা বেশ মিষ্টি তাই এতটুকুতেই হয়ে যাবে, তা তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে নিচ্ছি আগার আগার পাউডার এক চা চামচ। এক কাপ রসের জন্য এক চা চামচ পারফেক্ট। আর এই আগার আগার দেওয়ার কারণে কিন্তু আমাদের ড্রাগন জেলোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন সব কিছু দিয়ে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন আগার আগারটা দলা বেঁধে না থাকে। এবার পাত্রটি আমি চুলায় বসিয়ে দিব। চুলাটা অন করে মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, কারণ আগার আগার দেওয়ার কারণে একটু নিচে লেগে ধরতে পারে বা দলা বেঁধে যেতে পারে, তাই নাড়ার উপরেই থাকতে হবে। যখন দুই তিনটা বলক উঠে আসবে তখন চুলা বন্ধ করে দিয়ে যে পাত্রে জেলোটা সেট করব সেই পাত্রে গরম থাকা অবস্থায় ঢেলে নিব। এতে সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপর পুরোপুরি রুম টেম্পারেচারে এনে ঠান্ডা হতে দিব। তারপর পাঁচ সাত মিনিট পর এটি সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন সেট হয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এবার এটা একটি ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব।
দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। এই তো আমার সবটুকু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে এখন এই জেলোগুলো দিয়ে নেব। এবার একটা সাইডে রেখে দিব, নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এবার অন্য একটি পাত্রে দিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। এবার দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার দিয়ে নিচ্ছি দুই কাপ দুধের জন্য দুই চা চামচ আগার আগার পাউডার। এবার আগার আগারটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা না থাকে। এখন পাত্রটি চুলায় দিয়ে অনবরত নেড়ে নেড়ে জাল করে নেব মিডিয়াম টু লো হিটে। দুই তিন মিনিট জাল করে নিলেই হবে, অর্থাৎ দুই তিনটা বলক উঠে এলেই চুলা বন্ধ করে দিব। এখন দুধের মিশ্রণটা থেকে অতিরিক্ত গরম ভাবটা বের করে তারপর এটি পুডিং মোল্ডে ঢেলে দিব। আগে থেকে ড্রাগন জেলোগুলো পুডিং পাত্রে নিয়ে নিয়েছিলাম, আর সেই জেলোর উপরেই ঢেলে দিব এই দুধের মিশ্রণটা। এবার একটা স্প্যাচুলা দিয়ে ড্রাগন জেলোগুলো উপর নিচ করে দেব যেন সব জায়গায় সমানভাবে জেলোগুলো থাকে। প্রতি কামড়ের বাইটে বাইটে এই জেলো যখন পড়বে তখনই খেতে অসাধারণ লাগবে, সেই সাথে কালারটাও অনেক সুন্দর আসবে। এখানে এক্সট্রা কোনো কালার দেওয়ার প্রয়োজন পড়বে না, এটা এমনিতেই অনেক বেশি কালার হয়ে যায়। এবার এটাকে রুম টেম্পারেচারে এনে নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য সেট হতে দিতে রাখবো। ঠিক এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটাকে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে পুডিংটা। তৈরি হয়ে গেল আমার ড্রাগন মিল্ক পুডিং। মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি। অবশ্যই এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন, আর নিজেরাই যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর একবার কাউকে তৈরি করে খাওয়ালে সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে, আর খুব সহজেই কিন্তু পুডিংটা কেটে নেওয়া যাচ্ছে। দেখুন কতটা লোভনীয়, কাটার পর যেন এর সৌন্দর্যটা আরও বেড়ে গেল। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক পিস এই পুডিং খেতে কি যে মজা তা বোঝাতে পারছি না, বানালেই বুঝতে পারবেন যে কতটা মজাদার। যারা এখনও আমার পেজটি ফলো দেননি তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।